নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ফুল গাছের ডাল থেকে আপনারা সুন্দরভাবে চারা তৈরি করে নিতে পারেন। কোনো রকম কলম বাঁধা বা ড্রাফটিং ছাড়াই খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গাছ তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র দু সপ্তাহের মধ্যে আপনার চারা তৈরি হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি কয়েকটা ফুল তুলে নিচ্ছি। এখানে আমার মায়ের কাছে প্রায় একুশ ধরনের জবা রয়েছে। তো এর আগে আমি অনেক ধরনের জবা নিয়ে গেছি, আর যখনই আসি ডালগুলোকে আমি এভাবে সুন্দর করে মায়ের কাছে এখানে চারা তৈরি করতে রেখে যাই, আর তারপর আমি আবার কয়েক মাস পর এসে সেই চারাগুলোকে নিয়ে যাই। যেহেতু আমাদের কলকাতাতে কিন্তু নার্সারি ছাড়া কোনো রকম ফুল গাছ পাওয়া যায় না, তাই মায়ের এখান থেকে আমি সমস্ত ফুল গাছটা নিয়ে যাই। আর মায়ের কাছে রয়েছে প্রায় বত্রিশ রকমের ফুল গাছ। আমার মা ভীষণ পছন্দ করে ফুলের গাছ, তাই যেখানে যায় মা সেখান থেকে ফুল গাছ নার্সারিতে হয় কিনে নিয়ে আসে, নাহলে কারো বাড়ি থেকে ডাল নিয়ে এসে সেটাকে সুন্দরভাবে চারা তৈরি করে। তাহলে চলুন সেটা কিভাবে চারা তৈরি করে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি আমি পাঁচ রকমের ফুল, তো সেই ফুলের ডালও নিয়ে নেবো আজকে, আর আরও অন্য যে ডালগুলো আপনাদের পরের ভিডিওতে দেখাবো। তাহলে চলুন প্রথমে গাছের ডালগুলোকে কেটে নিতে হবে। ডোগার দিক থেকে খুব বেশি মোটা নয় আর খুব বেশি সরুও নয়, সেরকম কিছু ডাল নিয়ে নিতে হবে। এটা কিন্তু আপনারা চাইলে একেবারে ডোগাও কিন্তু বসাতে পারেন। মাকে দেখেছি মা যেখানেই যেত ছোট্ট ছোটো ডোগা নিয়ে এসে সেগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে চারা তৈরি করে নিত। তাহলে চলুন প্রথমে গাছের ডালগুলোকে কেটে নেব সুন্দর করে। এটা হলো চন্দন জবার ডাল কেটে নিলাম। আর এখানে আপনাদের সঙ্গে আরও একটা কথা শেয়ার করি। এই যে দেখছেন গাছটা, এখানে কিন্তু আপনারা দেখছেন একটা লাল জবা ফুলের কুঁড়ি। এটা কিন্তু রক্ত জবা আর লাল জবা ফুলটা কিন্তু একটাই ডাল থেকে হয়েছে, এটা কিন্তু আলাদা গাছ নয়, একদম একটা গাছ থেকে দু রকম ফুল হয়। রক্ত জবা হয়, আবার লাল ফুল যেটা সেটাও হয় লাল জবা। তো এখানে আমি নিয়ে নিয়েছি, আর এখান থেকে নিয়ে নিলাম একটা পঞ্চজবার ডাল, আর আরেকটা নিয়েছি সাদা জবা যেটা সেটা। এখানে এবার আমি গাছের ডালগুলোকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নেব। প্রথমে চারিদিকে এভাবে পাতাগুলোকে কেটে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, আর একটু ডালগুলোকে সাইডগুলো ছেঁটে দিতে হবে। তো কুঁড়িগুলোকে ফেলে দেবো আমি, এগুলো রাখবো না, পাতাগুলোকেও সুন্দর করে কেটে নেব। তবে যাদের মাটিতে জায়গা রয়েছে তারা কিন্তু এই ডালগুলো মাটিতেও বসিয়ে দিতে পারেন এভাবে নিয়ে এসে, কোনো রকম কাটিং করার কোনো প্রয়োজন নেই।
এইবার এটাকে আমি কেটে নেবো। এটা হচ্ছে পঞ্চজবার ডাল। আর এই পঞ্চজবাটা কিন্তু একেবারে পিঙ্ক কালারের হয়, আর যেটা হচ্ছে গিয়ে রক্ত জবা সেটা একেবারে রক্তের মতো লাল। আর লাল জবা তো আপনারা অনেকেই চেনেন, কিন্তু রক্ত জবা অনেকেই চেনেন না। এই রক্ত জবা কিন্তু আমাদের অনেক উপকারে লাগে, কারণ এই গাছটা আর এই গাছটা কিন্তু আর লাল জবা আর রক্ত জবাটা মায়ের একসঙ্গে একটা গাছেই হয়, যেহেতু এটা আলাদাও হয় অনেকের, কিন্তু মায়ের এই গাছটাতে আমি দেখেছি বরাবরই সবসময় রক্ত জবা আর লাল জবাটা একসঙ্গে হয়। এবার এভাবে সুন্দর করে গাছগুলোকে আমি নিচের দিকটা কেটে সমান করে একটু গায়ের ছালটাকে তুলে দেবো পরিষ্কার করে সুন্দর করে। এবার এবার সবগুলোকে আমি এরকম সুন্দর করে কেটে পরিষ্কার করে নেব প্রত্যেকটা গাছের ডাল এভাবে। এবার এগুলোকে একটু এভাবে ছালটা তুলে দিলে শেকড়টা খুব তাড়াতাড়ি আসে, তো ওই জন্য এটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে দিলাম। এইবার আমার লাগবে একটু হলুদ। এখানে হলুদ গুঁড়োটা নিয়ে নিয়েছি। এবার হলুদ গুঁড়োটা একটু গাছের ডালগুলোকে এভাবে লাগিয়ে দেবো সুন্দর করে। আপনারা এখানে চাইলে কিন্তু অ্যালোভেরাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি একটু হলুদের গুঁড়ো নিয়ে নিলাম। এবার নিয়ে নেবো শুধু প্লেন বালি। বালির মধ্যে কোনো রকম কিন্তু মাটি নেই। এটা আমি লাল বালি নিয়েছি, আপনারা চাইলে সাদা বালিও নিতে পারেন। আর বালিটাকে একদম ভিজিয়ে নিয়েছি খুব সুন্দর করে, পুরো একদম দেখুন একদম ভরে নিয়েছি। তো এই মাটির যে মালসাটার মধ্যে বসিয়ে দেবো সুন্দর করে। এবার আমি এভাবে সুন্দর করে চারদিকটা বসিয়ে দেবো। এটা কিন্তু আর কোনো রকম ঝামেলা নেই, খালি জল দিলেই ব্যাস তৈরি হয়ে যাবে। আপনার দু সপ্তাহের মধ্যে কিন্তু গাছটা একেবারে তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।